এই সপ্তাহের একদম হিট কালেকশন দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। এই যে বডিটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, ওনার সাথে একদম ম্যাচিং করা same colour same print.
এটা আছে বডি
Two পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ওনাটা হবে একদম গর্জিয়াস কালারফুল, বডি এবং ওড়না দুটা ম্যাচিং করা থাকবে। ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
টু পার্ট,
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
এই যে
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, যারা হিজাবের জন্য নিতে চান এসব কালেকশন নিতে পারেন। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো হিজাব অথবা আপনার মেক্সির জন্য নিতে পারেন।
সারা ফুলের সাথে
ছোট ফুলের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, হিজাবের জন্য অনেক সুন্দর কালার হবে। দুই হাত পানার মধ্যে বাটিক প্রিন্ট, অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, এগুলো একদম অনেক সুন্দর কালারফুল হবে।
দেখতে বেক্সির মতন লাগে।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানা ভাইরাল কালেকশন, দুই হাত পানার বাটিক প্রিন্ট, একদম কালার গ্যারান্টি হবে এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, একদম সবার চয়েসফুল কালার এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমাদের প্রথম কালেকশন হলো two part, digital two part, two part
digital two part থেকে শুরু করে দুই হাত পানা, আড়াই হাত পানা, এক কালারের যত ধরনের
এক কালার, যত ধরনের কাপড় আছে সব কোয়ালিটি ইনশাল্লাহ আমাদের কাছে পাইবেন
মানে গস কাপড়ের সব কোয়ালিটি আপনার এখানে পাওয়া যাবে এবং সব পাইকারি রেট থাকবে না ভাই?
ইনশাল্লাহ, সব পাইকারি রেট।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
মাধবদী গরুহাট মশারিপট্টি বললেই চলবে, হাজী ক্লথ স্টোর।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানা সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত গজ মাল নিতে হবে?
একশো গজ নিয়ে আমরা দিয়ে দেব
যে কোনো কোয়ালিটির যে কোনো রেটের সর্বনিম্ন একশো গজ অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
ইনশাল্লাহ,
শুধু পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
ইনশাল্লাহ।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
এক্সচেঞ্জের সুবিধা আছে।
ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে ডিজিটাল টু পার্ট, two part,
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম রং কালার এগুলো গ্যারান্টি থাকবে এগুলো।
এটা শুধু ওড়না, রং কস গ্যারান্টি, মাত্র পঁচাশি টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অনলি পঁচাশি টাকা গজ। ডিজিটাল প্রিন্টের টু পার্টের এটা হবে ওড়না, এটা
এটা ওড়না, এটার সেম কোয়ালিটি জামা।
ওনার সাথে ম্যাচিং করা সেম কোয়ালিটি এবং সেম কালারের প্রিন্টের মধ্যে জামা হবে এটা। ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড় আড়াই হাত পানা হবে এগুলো।
জি, মাত্র পঁচাশি টাকা,
মাত্র কত টাকা গজ? অনলি পঁচাশি টাকা গজ। ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ওড়না হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত আড়াই গজ হবে ওড়না এটা। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
পঁচাশি টাকা,
অনলি পঁচাশি টাকা গজ। এই যে বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা গজ।
এই যে
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম এই সপ্তাহের নতুন ডিজাইন এটা। এটা হবে ওড়না, এটা ওড়নার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
যে এটা ওড়না
এটা হবে বডি, মাত্র পঁচাশি টাকা গজ, একদম ফ্রেশ।
পঁচাশি টাকা, একদম ফ্রেশ হিট কালেকশন।
এই সপ্তাহের একদম হিট কালেকশন দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। এটা হবে ওড়নাটা, এটা এই যে বডিটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, ওড়নার সাথে একদম ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্ট।
এটা আছে বডি,
মাত্র কত টাকা গজ?
পঁচাশি টাকা,
অনলি পঁচাশি টাকা গজ। টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র কত টাকা গজ?
পঁচাশি টাকা,
অনলি পঁচাশি টাকা গজ। ওড়নাটা হবে একদম গর্জিয়াস কালারফুল, বডি এবং ওড়না দুটা ম্যাচিং করা থাকবে। ওড়না হবে সম্পূর্ণ আড়াই হাত পানার পাঁচ হাত আড়াই গজ ওড়না হবে এটা, মাত্র অনলি পঁচাশি টাকা গজ।
পঁচাশি টাকা,
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি ইনশাল্লাহ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
আটষট্টি টাকা
আটষট্টি টাকা গজ, একদম ফিক্সড।
ফিস্ট,
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব নতুন ডিজাইন এগুলো।
সব নতুন ডিজাইন, মাত্র আটষট্টি টাকা।
মাত্র কত টাকা গজ? আটষট্টি টাকা গজ।
তাহলে হিজাবের জন্য এসব কালেকশন হিজাব
যারা আপনারা হিজাবি প্রিন্ট চান ছোট প্রিন্টের মধ্যে, এটা হিজাবের জন্য অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানা ভেক্সি, মাত্র আটষট্টি টাকা গজ।
মাত্র আটষট্টি টাকা।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানা ভেক্সি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
ছোট প্যান্টের মাঝে খুব সুন্দর কালার,
আরেকটা কালার দেখেন, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। এগুলো কি সেটিং কালার হবে কি ভাই?
সেটিং কালার হবে, আটষট্টি টাকা,
মাত্র কত টাকা গজ ভাই? অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, যারা হিজাবের জন্য নিতে চান এসব কালেকশন নিতে পারেন। কালারগুলো হবে অনেক সুন্দর এবং প্রিন্টগুলো অনেক সুন্দর, আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, সম্পূর্ণ সুতি মাল এগুলো। মাত্র কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম আপডেট ডিজাইনের প্রিন্ট হবে, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে মাত্র আটষট্টি টাকা গজ।
আটষট্টি টাকা, আটষট্টি টাকা।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো হিজাব অথবা আপনার মেক্সির জন্য নিতে পারেন, এগুলো অনেক সুন্দর কালার হবে।
সারা ফুলের সাথে
আর ডিজাইনগুলো দেখে মনে হবে এগুলো ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো অরিজিনাল হবে আড়াই হাত পানা ভেক্সি ছাপা প্রিন্ট এগুলো। মাত্র কত টাকা গজ?
আটষট্টি টাকা,
অনলি আটষট্টি টাকা গজ। কালারগুলো হবে অনেক সুন্দর এবং লাইট কালার হবে এগুলো, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে মাত্র কত টাকা গজ?
আটষট্টি টাকা
অনলি আটষট্টি টাকা গজ। ছোট ফুলের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, হিজাবের জন্য অনেক সুন্দর কালার হবে। ভাই এগুলো প্রিন্ট থাকবে তো এগুলো ভাই ধোয়ার পরে একদম গ্যারান্টি হবে।
ইনশাল্লাহ, রং কস গ্যারান্টি
মাত্র আটষট্টি টাকা গজ।
আটষট্টি টাকা,
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মিক্সিং প্রিন্ট হবে এগুলো, ছোট ফুলের মধ্যে হিজাবি কালেকশন হবে এগুলো, মাত্র আটষট্টি টাকা গজ।
আটষট্টি টাকা,
একদম গর্জিয়াস কালারের মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে রং কালার একদম গ্যারান্টি থাকবে। আর প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
আটষট্টি টাকা,
অনলি আটষট্টি টাকা গজ। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দেখে মনে হবে একদম ডিজিটাল প্রিন্ট, এগুলো সম্পূর্ণ ভেক্সি প্রিন্ট হবে আড়াই হাত পানা। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
আটষট্টি টাকা,
অনলি আটষট্টি টাকা গজ। দুই হাত পানার মধ্যে বাটিক প্রিন্ট, অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
রং কস গ্যারান্টি,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র তিপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা গজ।
সেটিং কালার, চারটা কালার,
দুই হাত পানার মধ্যে বল প্রিন্ট, অনেক সুন্দর কালার, একদম ভাইরাল ডিজাইন হবে এগুলো পারিজার মধ্যে। দুই হাত পানা মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র তিপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা গজ।
এটার মধ্যে ছোট পিন, বড় পিন,
বল প্রিন্টের মধ্যে ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব নিতে পারবেন, এগুলো সব পারিজার কাপড় এগুলো। মাত্র কত করে?
তিপ্পান্ন টাকা মাত্র,
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ থাকবে। বল প্রিন্টের মধ্যে মাত্র কত করে দিচ্ছেন?
তিপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা গজ। নাকফুল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, এগুলো কি ভেক্সি কালেকশন সব?
এটা বেক্সি না, দুই হাত, দুই হাত পানা, চাপা পিন,
দুই হাত পানা, দুই হাত পানার ছাপা প্রিন্ট হবে, কালারগুলো অনেক সুন্দর হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, মাত্র তিপ্পান্ন টাকা গজ।
তিপ্পান্ন টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, এগুলো একদম অনেক সুন্দর কালারফুল হবে, মাত্র দুই হাত পানা এগুলো।
দেখতে বেক্সির মতন লাগে, তিপ্পান্ন টাকা,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো। এগুলো কি সম্পূর্ণ সুতি?
সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি দিয়ে বেচবে, তিপ্পান্ন টাকা,
রং কালার গ্যারান্টি হবে একদম। মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি তিপ্পান্ন টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো, সব হবে একদম চয়েসফুল কালার। মাত্র কত টাকা গজ?
তিপ্পান্ন টাকা,
অনলি তিপ্পান্ন টাকা গজ। আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো। ভাইরাল কালেকশন, দুই হাত পানার বাটিক প্রিন্ট, একদম কালার গ্যারান্টি হবে এগুলো। আর ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর এগুলো।
কালার গ্যারান্টি,
মাত্র কত করে দিচ্ছেন?
তিপ্পান্ন টাকা,
তিপ্পান্ন টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, একদম সবার চয়েসফুল কালার এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে। দুই হাত পানার ছাপা প্রিন্ট এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
তিপ্পান্ন টাকা,
অনলি তিপ্পান্ন টাকা গজ। অনেক সুন্দর ডিজাইন এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে, আর কালার গুলো কিন্তু একদম অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। মাত্র কত করে দিচ্ছেন?
তিপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা গজ, দুই হাত পানা,
এরপর হচ্ছে দুই হাত পানার কাট পিসের কালেকশন, একবারে নতুন, একবারে নতুন ইনটেক, কোনো দাগ দোষের সিরা ফাড়া নাই।
একদম নতুন প্রিন্ট, ইনটেক, একদম ফ্রেশ হবে এগুলো। সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন আড়াই গজ,
সর্বনিম্ন আড়াই গজ, মানে একটা বান্ডিলের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। এই দেখেন এগুলো সব হচ্ছে কাট পিস কালেকশন, একদম ফ্রেশ কাট পিস যারা নিতে চান এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন আড়াই গজ, পাঁচ গজ, ছয় গজ, সাত গজ, এগুলো বেশি,
এখানে অসংখ্য কাট পিসের কালেকশন আছে, একদম ফ্রেশ। যারা কাট পিস নিতে চান এখান থেকে নিতে পারেন। মাত্র কত টাকা গজ ভাই?
পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা গজ, দুই হাত পানার কাট পিস।
এরপর হয়েছে আমাদের এক কালার বয়েল পবলিন,
এক কালারের ভয়েল এবং পপলিন দুইটা পাওয়া যাবে।
পবলিন ধরুন ওটাই পাওয়া যাবে, মদিনা, মদিনা সুপার, রং কস গ্যারান্টি দিয়ে বেচবে,
দুইটা কি কি কোম্পানি কাপড় হবে ভাই? সব মদিনা সুপার। এটা কি রং কালার গ্যারান্টি হবে একদম? আচ্ছা, ভয়েল থাকবে হচ্ছে বিশ গজের থান এবং পপলিন থাকবে তিরিশ গজের থান।
তিরিশ গজের স্থান,
এগুলো ভয়েল এবং পপলিন দাম কত দিচ্ছেন ভাই?
দুটোটা যেইটা নেয় পঞ্চাশ টাকা,
ভয়েল এবং পপলিন যেটাই নেক, যে কোনো কালারই নেক, মাত্র পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা, যে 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 কোনো কালার চাইবে পাওয়া যাবে।
এগুলো কাটিয়ে নিতে পারবে কি ভাই?
তিরিশ গজ নিতে পারবে, যদি কেউ বিশ গজ করে নিতে পারে তো বিশ গজও দিতে পারবে। আমরা থান আছে, এই থান থেকে বিশ গজ করে তিরিশ গজ করে এটা দিব।
মানে এই যে এগুলো সরাসরি কারখানা থেকে নিয়ে আসছেন এই থানগুলো, এগুলো মানে এগুলো আপনার ভয়েলটা বিশ গজের থান করে প্যাকিং হয় এবং পপলিনটা আপনার বিশ গজের থান করে আপনার প্যাকিং হয়।
জি, এগুলো আমাদের সরাসরি কারখানা ডাইঙেতে নিয়ে আসা। এই যে তিরিশ গজ
আর কেউ যদি আপনার দশ গজ বা পনেরো গজ করে কাটিয়ে চায় দিতে পারবেন তো ভাই?
তো দিতে পারবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে রেট কি একই থাকবে?
এক টাকা বেশি থাকবে, এক টাকা।
গজে এক টাকা বেশি দিতে হবে।
যদি কাইটটা নেয় তাহলে এক টাকা বেশি, তাহলে পঞ্চাশ টাকা।
আর যদি থান নেন যেটাই নেন পঞ্চাশ টাকা গজ। ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।